ভিউয়ার্স, আপনারা জানেন ইরান এবং ইসরায়েল যুদ্ধ হচ্ছে। মনে কিন্তু একটি প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে ইরান এবং ইসরায়েল যুদ্ধ করছে কেন? ওদের শত্রুতা কি নিয়ে? কেন এরা একে অপরের শত্রু? ভিউয়ার্স, একটা সময় ছিল তখন কিন্তু ইরান এবং ইসরায়েল মোটেও শত্রু ছিল না, তারা ছিল খুবই একটি ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্র। সেটা কিন্তু খুব বেশি দিন আগেও না, প্রায় পঁয়তাল্লিশ বছর আগেও ইরান এবং ইসরায়েল একে অপরের মিত্র রাষ্ট্র ছিল। কিন্তু হঠাৎ কি করে তারা শত্রু রাষ্ট্রে পরিণত হলো, চলুন আমরা একটু আলোচনা করি। উনিশশো উনআশি সালের আগে ইরান এবং ইসরায়েল বন্ধু রাষ্ট্র ছিল এবং ইরানই প্রথম মুসলিম রাষ্ট্র ছিল যে কিনা ইসরায়েলকে স্বীকৃতি দান করেছিল এবং তাদের মাঝে বিভিন্ন ধরনের বাণিজ্য, কূটনৈতিক খুব ভালো সম্পর্ক ছিল। ইরান ইসরায়েলের কাছে তেলও বিক্রি করত। উনিশশো উনআশি সালের আগে ইরান ছিল ধর্ম নিরপেক্ষ একটি রাষ্ট্র। উনিশশো উনআশি সালে ইরানে একটি ইসলামিক বিপ্লব হয়। সেই বিপ্লবের মাধ্যমে ইরান আর ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র থাকে না, তখন হয়ে যায় এটি ইসলামিক রাষ্ট্র এবং সেই রাষ্ট্রের প্রধান হন আয়াতুল্লাহ খোমেনি। যখন ইরানে ইসলামিক বিপ্লব হয় এবং আয়াতুল্লাহ খোমেনি ক্ষমতা গ্রহণ করে, তখন ইসরায়েলকে ইরান ঘোষণা করে দেয় ইসরায়েল হচ্ছে একটি শয়তান রাষ্ট্র এবং পাশাপাশি হিজবুল্লাহ, হামাস অন্যান্য সংগঠনকে সমর্থন করে, যে সংগঠনগুলি হলো ইসরায়েলের ঘোর শত্রু এবং তাদের কাজই হলো ইসরায়েলের সাথে যুদ্ধ করা এবং ইসরায়েলকে ধ্বংস করা। তো এখান থেকেই তাদের মাঝে শত্রুতার আলোকপাত হয়। তাহলে এখন প্রশ্ন আসে, এত বছর পরে কেন এত ব্যাপক পরিসরে যুদ্ধ হচ্ছে? হ্যাঁ, যুদ্ধের কিছু কারণ আছে। এগুলো হলো ইরান পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে এবং তার পারমাণবিক কর্মসূচি প্রায় শেষ পর্যায়ে, কিন্তু ইসরায়েল চায় না ইরান একটি পারমাণবিক শক্তিধর দেশ হোক, দেশে পরিণত হোক। ইসরায়েল মনে করতেছে ইরান যদি পারমাণবিক শক্তিধর দেশ হয় তাহলে ইসরায়েলের জন্য এটি একটি মারাত্মক হুমকি হিসাবে তারা দেখতেছে। যদিও ইসরায়েল নিজেই পারমাণবিক কর্মসূচি চালিয়েছে এবং ধারণা করা হয় ইসরায়েলেরও পারমাণবিক বোমা আছে। ইরানের এই পারমাণবিক কর্মসূচিকে ইসরায়েল খুবই হুমকি হিসেবে দেখতেছে, নিজেদের নিরাপত্তাহীনতা ভাবতেছে এবং তারা চাচ্ছে না ইরান পারমাণবিক শক্তিধর দেশ হোক। এ কারণেই মূলত এখন বর্তমানে ইরান এবং ইসরায়েল যুদ্ধ হচ্ছে। আমার কাছে এই তথ্যটাই ছিল কেন ইরান এবং ইসরায়েল পরস্পর শত্রু। ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আরও কোনো তথ্য থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কেন ইরান এবং ইসরায়েল পরস্পর শত্রু।